সরিষা ভাঙানোর মেশিন। লাইভের শুরুতে বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই লাইভটা বেশি বেশি শেয়ার, আপনাদের উদ্যোক্তা ভাই বোনেরা যেন লাইভটা দেখতে পারে এবং তারা উপকৃত হয়। যত বেশি শেয়ার করবেন আমাদের পেজ থেকে অবশ্যই উপহার পাবেন স্মার্টফোন, তো অনেক পুরস্কার আছে। আজকে দেখাবো আমাদের তেলের 40 থেকে 50 কেজি সরিষা ভাঙানোর মেশিন, এছাড়া সূর্যমুখী, বাদাম আর অন্যান্য বীজ জাতীয় যা আছে সব নিতে পারবেন। আসুন তাহলে শুরু করি আজকে আমাদের তেলের মেশিনের লাইভ। আজকে আমরা শুরু করব বোর্ড থেকে, কিভাবে মেশিনটা চালাবেন। দেখতেই পাচ্ছেন এখানে পাওয়ার ইন্ডাক্টর দেওয়া আছে, মেশিন অন করলে এখানে লাল বাতি জ্বলবে। তারপর আছে ভোল্টেজের ইন্ডিকেটর, টেম্পারেচার কন্ট্রোল আছে, ইন্ডিকেটর। তারপর দেখতে পাচ্ছেন on off switch, pump on pump off. তারপর একদম সহজ রিভার্স সুইচ, যেটা যদি আটকে যায়, কারেন্ট চলে যায়, এখানে ক্লিক করলে সরিষা ব্যাকে আসবে। কোল্ড প্রেস, হট প্রেস দুটোই আছে আমাদের। নিচে টেম্পার মিটার আছে, দেখতে পাচ্ছেন। উদ্যোক্তা ভাইরা যারা ব্যবসা করতে চাচ্ছেন যে আমি একটা কিছু করতে চাই, সেক্ষেত্রে এই মেশিনটা তাদের জন্য হবে পারফেক্ট। এটা দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই মেশিনটা চালাতে হলে লাগবে থ্রি ফেজ লাইন। আমি আবার বলে দিচ্ছি, এই মেশিনটা চালাতে লাগবে থ্রি ফেজ লাইন, 5.5 kilo motor. তারপর সাথে একটি ফিল্টারও আছে। সরিষাটা এখানে দিলে আপনারা এটা এখান থেকে স্ক্রু প্রেসের মাধ্যমে এখান দিয়ে এসে এখানে নামবে, এখান থেকে ফিল্টার হয়ে ঠিক এখান থেকে আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মেশিনটা, আর এই পাশ দিয়ে খোলটা বের হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখান দিয়ে খোলটা বেরিয়ে যাবে। এই মেশিনগুলো নিতে হলে আমাদের ঠিকানা যোগাযোগ করবে। আমাদের ঠিকানা হলো মোল্লারটেক, প্রেমবাগান, দক্ষিণ খান। এছাড়া আমাদের বগুড়াতে শাখা আছে, বগুড়া সদর। আমাদের হটলাইন নাম্বার 01850772286। মেশিনটা আমরা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, চাকা আছে দেখতে পাচ্ছেন, ফিল্টারও আছে। এরপরে বাসাবাড়ির লাইনে চালানোর জন্য অনেকে মেশিন খুঁজে থাকেন, যেটা সেলফ ইউজের জন্য, সেই মেশিনটা আজকে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। 220 ভোল্টে চলবে, ঘন্টায় 10 থেকে 15 কেজি সরিষা ভাঙবে। মেশিনটা দেখতে পাচ্ছেন, অটো ফিল্টার সহ। এই মেশিনটা নিলে এই মেশিনটার প্রাইস পড়বে 1,70,000। এই মেশিনের প্রাইস পড়বে 1,70,000। সাথে ফিল্টার আছে, অটো ফিল্টার হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। ফিল্টারটা দেখিয়ে দিচ্ছি সুন্দর করে আমরা। নিচে কল দেওয়া আছে, এখান থেকে আপনারা সরিষাটা ফিল্টার হওয়ার পর বোতলজাত করতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে 1,70,000।
আর এর আগে যেটা দেখালাম 40 থেকে 50 কেজি থ্রি ফেজ লাইনের, এটার দাম পড়বে 4 লাখ। এর থেকে বড় মেশিন আমাদের কাছে আছে, এগুলো আমরা দেখিয়ে দিব। আসেন আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে হিউজ স্টক আছে, দ্রুত যোগাযোগ করবেন। এটা হলো আমাদের 120 থেকে 150 কেজি তেলের মেশিন, দেখতেই পাচ্ছেন 120 থেকে 150 কেজি তেলের মেশিন। এছাড়া আমাদের কাছে আরও আছে 300 থেকে 350, 350 থেকে 400 কেজি তেলের মেশিন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারেন। টোটাল সেট আপ একদম অরিজিনাল চায়না মেশিন আমাদের। এটার দাম পড়বে 13,50,000। আরেকটা আছে 120 থেকে 150 কেজি, তার দাম পড়বে 8,50,000। অবশ্যই এবং দ্রুত যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় উদ্যোক্তা ভাইরা, যারা এই মেশিনটি নিতে যাচ্ছেন আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করুন 01850 double।